আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বিশে মার্চ, আমরা সকালবেলা এসেছি ইনাল ভাইয়ের খামারে। প্রতি হাটের পরের দিনই ইনাল ভাই আমাদেরকে নতুন কালেকশন দেখায়। আজকেও আমরা নতুন কালেকশন দেখব। আজকে ইনাল ভাইয়ের কালেকশনে মোট চোদ্দ পিস গরু আছে। এই চোদ্দ পিস গরু দেখানোর পূর্বে আপনাদেরকে জানাচ্ছি যে এই সকালবেলায় ইনাল ভাই চোদ্দটা গরুতে থাবা দিয়েছেন, অর্থাৎ এই গরুগুলা বিক্রি হয়ে গেছে। গরুগুলা কালেকশন করেছেন যেই খামারি, তিনি আমাদের সাথেই আছেন। আমরা আপনাদেরকে এই গরুগুলোর দাম জানাবো এবং এই গরুগুলার মালিক যিনি তার কাছ থেকে শুনবো যে কেমন জাতমান পেয়েছেন এবং তিনি খুশি কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মাইনুদ্দিন ভাই।
মাইনুদ্দিন ভাই।
জি জি, আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি, লক্ষ্মীপুরের রায়পুর।
এসছেন কোন জেলা থেকে? লক্ষ্মীপুর জেলা। এটা কি বরিশাল না নোয়াখালী?
না না, নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুরের রায়পুর। জি
আচ্ছা, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে এসছিলেন কখন?
জি জি। এসছি তো ভাই সকাল পাঁচটায় আসি নামছি, ইনাল ভাইয়ের কাছে আসি সকাল পাঁচটায়।
সকাল পাঁচটায়।
জি ভাইয়া,
তো চোদ্দটায় নিলেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে এই গরুগুলোর দাম কত টাকা করে ফিক্সড হয়েছে?
এক লক্ষ
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে ফিক্স পাঁচশো।
এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা প্রতি পিস।
জি, প্রতি ফিক্স।
তাহলে আমরা এটাকে লট বলে বলতে পারি যে বিক্রি হয়েছে।
লট বলে, হ্যাঁ লট বলতে পারে। জি লট
আচ্ছা, খামারে জায়গা কতগুলো গরুর আছে?
বিশটা গরুর জায়গা আছে।
বিশটা গরু আছে। এর আগে কি গরু কিনেছেন?
জি জি,
তাহলে এখন এই চোদ্দটা নিয়ে গেলে ফুল হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ফুল। জি হ্যাঁ
তো সাধারণত গরু পাওয়া যায় সব জায়গাতে, সব জেলাতেই গরুর হাট আছে, সব জায়গাতেই গরু পাওয়া যায়। এইখানে এসে আপনি গরুর মধ্যে ভিন্নতা কি কি পেয়েছেন জাত মানে দিকে?
ভাই, গরুর দিক দিয়ে ভিন্নতা পাইছি, গরু আলহামদুলিল্লাহ দাঁতনার দিক দিয়ে সবে ভালো, শাহিওয়াল পাইছি। এবং বিশেষ করে ইনাল ভাইয়ের কথা শুনে, আপনার ভিডিও দেখে ইনাল ভাইয়ের কথা এবং গরুতে যেটা বলছে কথায় কাজে মিল পাইছি। ওনার বিশেষ করে ওনারা ভালো লাগছে, বাস ওনাকে ভালো লাগছে।
ভালো লাগছে?
গরু কি টাকা দিলাম, কি উনি পাইলো আর আমাকে কি দিল সেটা বড় বিষয় না, বাস আমার ওনারা ভালো লাগছে, এই জন্য ওনার থেকে নেওয়া বাস।
ইনাল ভাই গরু বিক্রি করলেন
ভাই কিন্তু ভিডিও দেখে গরু কিনছে না, ভাই কিন্তু সরাসরি নিজে আসলো।
না সরাসরি নিজে এসে?
আর আমরা
আচ্ছা, আপনি এসে, আমি আপনার সাথে গল্প করলাম, আপনি এসে নাকি গরু লাইফ ওয়েট করে দেখেছেন?
জি জি, লাইফ তিনটে তিনটে তো করছিলাম।
কয়টা গরু লাইফ ওয়েট করেছেন? তিনটা করেছেন।
জি জি
জি ভাই
তো আমি ভাইয়ের কাছ থেকে শুনি, এই এটা করেছেন, এটা কত কেজি হয়েছে লাইফ ওয়েটে?
জি, এটা দুশো কত হয়েছিল না, পঁচানব্বই।
পঁচানব্বই কেজি।
এটা দুইশো পঁচানব্বই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঁচানব্বই।
আচ্ছা, আর দুইটা কোনটা কোনটা?
আর এই যে এটা করছেন, হ্যাঁ এটা আসছে ভাই দুইশো পঁচাত্তর কেজি।
এটা একটা, এটা কত আসছে? এটা দুইশো পঁচাত্তর। আর আর কোনটা?
আর ওই সাইডে
না, আজ আর ওইটা এটা করছি, এটা দুই নাম্বার, দুই নাম্বার এটা দুইশো পঁচাশি কেজি।
এই দুই নাম্বারটা, এটা কত আসছে? দুইশো পঁচাশি কেজি।
জি জি
বাবা, দুইশো পঁচানব্বই, দুইশো পঁচাশি, দুইশো পঁচাত্তর,
ভাই, এখানে সর্বনিম্ন গরু আপনার লাইফ ওয়েট আছে ভাই দুইশো চল্লিশ কে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত আছে।
দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
জি ভাই, আর উপর আছে দুইশো পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, উপরে দুইশো পঁচানব্বই।
জি ভাই,
এভারেজ কি আড়াইশোর উপরে তো থাকবে তাহলে?
না এভারেজ ধরেন আপনি আড়াইশো করে ধরেন।
আড়াইশো যদি ধরি তাহলে চারশো টাকা কেজি ধরলে এক লাখ টাকা, আর আড়াইশোতে আরো সাড়ে পাঁচ হাজার, মানে এদিকে কত হয় আহ বিশ আর এক একুশ টাকা, চারশো একুশ টাকা কেজি লাইফ ওয়েট হয়ে গেল।
হুম, আমি একটা ধারণা করছি ভাই।
জি আপনি
আমি ওইটাই ধারণা করছি, কম বেশি হইতে পারে দর্শক, কম বেশি হইতে পারে।
জি ভাই,
তো মোটামুটি এই গরুগুলা এখন তো ট্রাকে উঠে চলে যাবে নাকি ভাই?
জি ভাই,
পেমেন্ট করবেন কি সিস্টেমে?
ব্যাংকে, ব্যাংকে ভাইয়া, ব্যাংকে।
ব্যাংকে পেমেন্ট
এখন ইন্নাল ভাই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবে, আমি ওখান থেকে ট্রান্সফার নিয়ে আসবো।
ট্রান্সফার করে দিবেন।
জি জি
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে একটা অনেক সহজ এবং স্থায়ী মাধ্যম, ব্যাংকের মাধ্যমে আপনারা লেনদেন করলে কোনো ধরনের প্রতারণা বলেন বা কোনো ধরনের ঝামেলা বলেন থাকবে না, নাকি ভাই?
আমি ভাই বলছিলাম যে ভাই টাকা পয়সা নিয়ে আসেন না, আপনি যেহেতু অনলাইনে কিনছেন না গরু, আপনি সরজমিনে আপনাকে আসতে বলছি, আপনি আসেন গরুগুলো দেখেন, যদি আপনার গরু হয়ে যায় তাহলে আপনি আমাকে অ্যাকাউন্ট নাম্বার নিয়েন, আপনি অ্যাকাউন্টে টাকা পার করে দিন, গাড়িতে লোড দিব যখন তখন।
জি। বাইনা পাইছেন কয় টাকা?
বায়না পাইছি ভাই দশ টাকা।
দশ টাকা।
জি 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 জি
তাহলে জবানই হচ্ছে বাইনা নাকি?
জবানে হয়েছে না, জবান হয়েছে।
ভাই,
আর যেহেতু ভাইরা সামনে এসছে আছে, আলহামদুলিল্লাহ।
এই যে ভাই দশ টাকা। হ্যাঁ, দশ টাকার লোড।
তো ভাই আপনার জন্য শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান এই রাজশাহীর গরুর জাতমান সম্পর্কে।
Thank you ভাই। রাজশাহী দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, রাজশাহী গরুর জাতমান খুবই ভালো এবং বিশেষ করে এই ভিডিও যারা দেখবে আমি মনে করি যে ইনশাল্লাহ সবাই আমার মতন আনাল ভাইকে ভালোবাসবে, ইন্নাল ভাইকে ভালোবাসবে, ভালোবাসে আসি ইন্নাল ভাই থেকে গরুগুলা কিনবে ইনশাআল্লাহ।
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 তাহলে ইন্নাল ভাই আজকের মতো আমরা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
গরুগুলো আরেক পলক দেখান আমার দর্শক ভাই বন্ধুদের, ভালো করে দেখান, একটা একটা করে একটা শো দেখান। থামেন, আমি আমি দেখাচ্ছি, থামেন।
জি দেখান,
এই গরু আইতে এদিকে আইতো, একটু গরু দেখাই দেন।
এই যে দেখেন দুইশো পঁচানব্বই কেজি লাইফ ওয়েট
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁত। আচ্ছা আর একটা জিনিস, এখানে কয়টা করে দাঁত আছে
ভাই এখানে আটটা গরু দুই দাঁত করে আছে, আর বাকি ছয়টা দাঁত পড়ছে।
আর বাকি ছয়টা দাঁত পড়েছে?
জি ভাই,
তাহলে এগুলো সবই কোরবানির জন্য পারফেক্ট নাকি?
জি ভাই, প্রত্যেকটা গরু এখন তো ধরেন আপনার ওই বেছে বেছে করে কালেকশন করতে হবে কুরবানির জন্য পারফেক্ট। প্রত্যেকটা গরুর দেখেন, প্রত্যেকটা গরুর ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুর মাজা মোটা আছে, মানে প্রত্যেকটা গরুর দেখেন একবার নিখুঁত গরু আছে।
জি জি। তো মোটামুটি একশো সাড়ে পাঁচে আজকের এই লট চলে যাচ্ছে নোয়াখালীর লক্ষ্মীপুরে।
জি ভাই,
তো বন্ধুরা আপনারা আসবেন ইন্নাল আগ্রো ফার্মে, এসে আপনারা খালি ভাইকে আগে জানায় আসবেন যে ভাই আসতেছি, গরু কালেকশন আপনারা পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।